করতে হলে আরও কিছু ধারা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যেভাবে পরিবর্তন করা হয়েছিল সেভাবে ফিরে আসার দরকার ছিল, সেটা ফিরে আসে নাই।
তাহলে কি এটা
কাজেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি কার্যকর করা সম্ভব হবে না মনে হচ্ছে এই রায়ের ফলেও।
শরীফ ভাই, ত্রয়োদশ
কারণ ধরুন আপনার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করতে হলে তো প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টার শপথ নিতে হবে, সেই শপথ সংক্রান্ত বিধান সংবিধানে ফিরে আসে নাই। শপথ সংক্রান্ত বিধান আপনার পঞ্চদশ সংশোধনীতে বাতিল হয়ে গিয়েছিল, কিন্তু পঞ্চদশ সংশোধনী যদি পুরোটা বাতিল হতো তাহলে শপথেরটা অটোমেটিক ফিরে আসতো, কিন্তু যেহেতু মাননীয় হাইকোর্ট পুরোটা বাতিল না করে শুধুমাত্র 20-21 অনুচ্ছেদ ধারা বাতিল করেছেন পঞ্চদশ সংশোধনী, যার ফলে শপথের বিষয়টা সংবিধানে রিইনস্টেটেড হয় নাই। তারপর আরও কয়েকটা জিনিস আছে যেগুলো তত্ত্বাবধায়ক সরকার সংশ্লিষ্ট, কিন্তু রায়টা যেহেতু সম্পূর্ণ পঞ্চদশ সংশোধনীকে অসাংবিধানিক ঘোষণা না করে অংশবিশেষের উপর দেয়া হয়েছে, যার ফলে সবকিছু সংবিধানে ফিরে আসেনি।
শরীফ ভাই, তাহলে কি বলবো যে আপনারা আপিলে কি চেয়েছেন? মানে
হ্যাঁ হ্যাঁ, সেটা পারবে,
সেটা তো রায় বলা হয়েছে।
সেটা রায় বলা হয়েছে, কিন্তু পরবর্তী এখানে যেটা হলো যে আপনার ওনাদের রায়ের মধ্যে একটা ইন্টারনাল ইনকনসিস্টেন্সি আছে, এটা তো আদালতকেই সংশোধন করতে হবে। যেটা হলো যে ওনারা বলছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরে আসা উচিত, ঠিক আছে, কিন্তু ওনারা ফিরিয়েও আনলেন, কিন্তু আরো আনুষঙ্গিক কিছু জিনিস সংবিধানে ফিরে আসা উচিত ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পূর্ণ কার্যকর হওয়ার জন্য, ওনারা আনুষঙ্গিক বিষয়গুলো তো ফিরিয়ে আনলেন না।
কিন্তু আপিল তো শুনানি চলছে, আপনারা তো চাইলে এখনো আপিল বিভাগে বিষয়গুলো পেশ করতে পারেন নাকি? পারলে তাহলে সেটি হয়ে যদি একবারে ফাইনালি আপিল বিভাগের রায়টা আসে, সেখানে কি এগুলো?
নতুন
না, আপিল বিভাগে এখন যে রায় চলছে এটা ত্রয়োদশ সংশোধনী নিয়ে, পঞ্চদশ সংশোধনীর আপিল তো আমরা মাত্র গতকাল দিনের শেষে দায়ের করলাম।
ত্রয়োদশ সংশোধনী, এইখানে কি ওইটা বলা যায় কিনা সেটা বলছি বলে।
না, এখানে বলা যায় না, কারণ আদালত সাধারণত তার সামনে যেই বিষয়টা থাকে সেটাই বিবেচনা করতে পারে। আদালতের এখতিয়ার কিন্তু সংসদের মতো না, সংসদ যে কোনো কিছু নিয়ে আলাপ করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু আদালত হলো যেই বিষয়টা তার সামনে আছে। ত্রয়োদশ সংশোধনী মামলায় যেই বিষয়টা আদালতের সামনে আছে সেটা হলো ত্রয়োদশ সংশোধনী ক্ষেত্রে বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে আপিল বিভাগের দেয়া রায়টা আইনগত নাকি বেআইনি হয়েছে, এটাই শুধুমাত্র সেই বিবেচ্য বিষয়, সেই প্রসিডিং এর বিবেচ্য বিষয়।
আজকে তাহলে আপিলটা হয়েছে যে পুরোপুরি পঞ্চদশ সংশোধনী বাতিল চেয়ে, এই তো কথাটা,
শরীফ ভাই, তাহলে কি এটা বলবো যে পঞ্চদশ?
হ্যাঁ, আমরা পুরো পঞ্চদশ সংশোধনী বাতিল চেয়ে আপিল করেছি।
পুরো সংশোধনীটা আংশিকটা বাতিল করেছিল হাইকোর্ট, কিন্তু আপনার পূর্ণাঙ্গ বাতিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আংশিক বাতিলের ক্ষেত্রে কিছু সমস্যা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার ক্ষেত্রে সমস্যা হয়েছে।
সমস্যা হয়েছে, এটা ফাংশন হবে না।
তারপর হ্যাঁ, এটা কমপ্লিটলি ফাংশনাল হয়নি, হ্যাঁ, কিন্তু আর হলো।